একটি মানবিক সাহায্যের আবেদন।
মানুষ মানুষের জন্য
ব্লাড ক্যান্সারে আক্রান্ত তিরিশ বছর বয়সী হাবিবুর রহমানকে বাঁচাতে এগিয়ে আসুন।
তবেই তো জীবন ধন্য। মানুষ মানুষের জন্য
এই পোস্টটি দেখা মাত্রই একটু মনোযোগ দিয়ে পড়ুন, পারলে সহযোগিতা করুন, না পারলে অন্তত শেয়ার করে অন্য মানুষকে সহযোগিতা করতে সুযোগ করে দিন।
তবেই তো জীবন ধন্য। মানুষ মানুষের জন্য তবেই তো জীবন ধন্য।
কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলার তেরো নং ধামতি ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের ধামতি উত্তরপাড়া সাদাত আলী মেম্বার বাড়ির মরহুম আব্দুল লতিফের মেজু ছেলে মোহাম্মদ হাবিবুর রহমান মারাত্মক ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন অবস্থায় জীবন মৃত্যুর সন্ধিক্ষণে এসে পৌঁছেছে।
মানুষ মানুষের জন্য তবেই তো জীবন ধন্য। মানুষ মানুষের জন্য তবেই তো জীবন ধন্য। মানুষ মানুষের জন্য
সে একজন রেমিট্যান্সযোদ্ধা ছিল।
তবেই জীবন ধন্য।
কিছুদিন আগে অনেক টাকা ঋণ করে প্রবাসে চলে যায়।
মানুষ মানুষের জন্য
সেখানে গিয়ে ব্লাড ক্যান্সার ধরা পড়ে। তারপর অসুস্থ অবস্থায় আবার বাংলাদেশে ফেরত চলে আসে।
তবেই তো জীবন ধন্য।
জানা যায়, হাবিবুর রহমানের দুইটি ছোট সন্তান রয়েছে।
মানুষ মানুষের জন্য তবেই তো জীবন ধন্য।
সে তার পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। চিকিৎসার অভাবে হাবিবুর রহমান ক্রমশ মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে।
মানুষ মানুষের জন্য
তাই আমাদের একটুখানি সহায়তাই হয়তোবা হাবিবুর রহমানকে দ্বিতীয়বার বাঁচার আশা যোগাতে পারে।
তবেই তো জীবন ধন্য। মানুষ মানুষের জন্য তবেই তো জীবন ধন্য।
এজন্য তার পরিবার এবং পরিবারের লোকজন নিরুপায় হয়ে তার সুচিকিৎসার জন্য সমাজের বিত্তশালী, দানশীল, হৃদয়বান মানুষের আন্তরিক সাহায্যের আবেদন করেছেন।
মানুষ মানুষের জন্য তবেই তো জীবন ধন্য।
আমরা সকলেই সামর্থ্যের আলোকে তার জন্য চেষ্টা করব এবং তার বিকাশ এবং নগদ নাম্বারে আমরা প্রয়োজনে সহযোগিতা পাঠানোর আগে কল করে নিশ্চিত হয়ে নেব। নিচে ওনার বিকাশ এবং নগদ নাম্বার দেয়া হলো। অসুস্থ হাবিবুর রহমান ভাইয়ের বিকাশ পার্সোনাল নাম্বার হলো zero one six two six one four six one nine zero. ওনার নগদ পার্সোনাল নাম্বার হলো zero one six zero six one eight three seven eight eight. সকলেই নাম্বারগুলো ভালোভাবে খেয়াল করে চেক করে প্রয়োজনে কল করে সহযোগিতা পাঠাবেন। জাজাকুমুল্লাহ খাইরান।